ভিডিওতে নিয়ে আসছি একটা দুই হাজার ছয়ের মডেলের একটা এলিয়ন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি। কালারটা অরিজিনাল ব্লু কালার এবং কি প্রজেকশন হেডলাইট, বাম্পারটা ইনস্টল করা আছে, গ্রিলটাও কিন্তু জেনুইন এবং কি কোনো হিটিং ইস্যু নাই। টায়ার কন্ডিশনও ভালো, সামনের গ্লাসটাও কিন্তু hundred percent genuine, super fresh. ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, সিট কভার লাগানো নাই, ফ্লোর কার্পেটিং করা আছে।
জি,
দারুণ একটা গাড়ি, অনেক ফ্রেশ ভিতরের কন্ডিশনটা, বাজেটও কম, পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাসটাও জেনুইন অবস্থায় আছে।
বাজেটও কম,
দারুণ একটা গাড়ি, সিক্সটি লিটার সিএনজি করা আছে। প্রত্যেকটা ডোর প্যাডগুলাই কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিয়ে এক্সট্রা কোনো কাজ করতে হবে না,
একেবারে সার্ভিসের বস।
একেবারে সার্ভিসের বস, যেভাবে খুশি এভাবে চালাইতে পারবেন, চাইলে ভাড়া মারতে পারবেন, চাইলে পার্সোনাল ইউজ করতে পারবেন। অনেক ফ্রেশ, ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো, একবারে দারুণ একটা গাড়ি, চেসিস মাসেল একেবারে একেবারে ফ্রেশ।
বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো, চেসিস মাসেল একেবারে ফ্রেশ, দুই হাজার ছয়ের মডেল,
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরো সিসি গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি।
Fixed price.
Fix price দিয়ে দিব আজকে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাতরাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।